নির্বাচনের আগে গণভোট লাগবেই, ১০ নভেম্বরের মধ্যে দাবি না মানলে ঢাকার চিত্র পাল্টে দেওয়ার হুঁশিয়ারি জামায়াতের।
সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে আঙ্গুল বাঁকা করব। ঘি আমাদের লাগবেই।
রাজনৈতিক দলগুলো হচ্ছে তাদের হাতের খেলনার মতো, এটা ঠিক হয়নি।
বিএনপিকে অবজ্ঞা করলে ফল ভালো হবে না, হুঁশিয়ারি ফখরুলের। ৯ দল নিয়ে জোটের ইঙ্গিত এনসিপির। রাজনৈতিক দলগুলোর প্রার্থী বাছাই প্রক্রিয়া স্বচ্ছতার অভাব, নির্বাচনের আগে সহিংসতার শঙ্কা আইআরআইয়ের।
গুমের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড, বিচার শেষ করতে হবে ১২০ দিনে, উপদেষ্টা পরিষদে অধ্যাদেশ অনুমোদন।
একীভূত ৫ ব্যাংকে চাকরি হারানোর শঙ্কায় অনেক কর্মী, শেয়ার দর শূন্য ঘোষণা করায় বিনিয়োগকারীদের বিক্ষোভ।
গণভোট লাগবেই, ১০ নভেম্বরের মধ্যে দাবি না মানলে ঢাকার চিত্র বদলে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন জামাতের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ তাহের। তিনি বলেন যে দাবি আদায়ে প্রয়োজনে আঙুল বাঁকা করা হবে। ৮ দলের পদযাত্রা পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে তিনি এসব বলেন। পরে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দেয় ৮ ইসলামী দল।
পূর্ব ঘোষিত কর্মসূচি সফল করতে সকাল থেকেই রাজধানীর পল্টন মোড়ে জড়ো হতে থাকে জামাত, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ ৮টি রাজনৈতিক দলের নেতাকর্মীরা। সেখানে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন এসব রাজনৈতিক দলের শীর্ষ নেতারা।
জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে। জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট আয়োজন করতে হবে।
বিএনপি প্রত্যেকটি কথায় না না বলেছে। আমরা বিএনপিকে বলতে চাই, শুধু না না না, হ্যাঁ বলা শিখুন।
রাজনৈতিক দলের নেতাদের অভিযোগ, কালক্ষেপণ করে গণভোট পেছানোর ষড়যন্ত্র চলছে। বলেন, কোনো ষড়যন্ত্রকেই সংস্কার কাজে বাধা হয়ে দাঁড়াতে দেয়া হবে না। হুঁশিয়ারি দেন, ১০ নভেম্বরের মধ্যে দাবি আদায় না হলে কঠোর আন্দোলনের।
আরো 15 দিন ক্ষেপণ করবেন, সময় থাকবে। আরো ক্ষেপণ করবেন, সময় নতুন ভাবে বের হবে। সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে আঙ্গুল বাঁকা করব।
ঘি আমাদের লাগবেই।
আপনারা গড়িমসি করে সময় ক্ষেপণ করেছেন, এখন যদি নভেম্বরে দিতে না পারেন, যেদিনই দেন নির্বাচন আগে দিতে হবে। প্রয়োজনে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না, আরো 2 মাস পরে হবে।
পরে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে পদযাত্রা শুরু করে এসব দলের নেতাকর্মীরা। মৎস্য ভবন মোড়ে পৌঁছালে পুলিশে বাধার মুখে পড়েন তারা। এমন অবস্থায় প্রতিটি রাজনৈতিক দলের প্রতিনিধিরা স্মারকলিপি নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনে পৌঁছে দেন।
জুলাই সনদের এই গণ আকাঙ্ক্ষার প্রতি সম্মান প্রদর্শন করুন, তা না হলে 11 তারিখে রাজধানী ঢাকার চিত্র ভিন্ন হবে ইনশাআল্লাহ।
Ramesh Hossain, channel 24, Dhaka.
আশা করি জনতার এই।
বিএনপিকে অবজ্ঞা করলে ফল ভালো হবে না বলে হুঁশিয়ারি দিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেছেন, উপদেষ্টারা রাজনৈতিক দলগুলোকে খেলনা মনে করছেন। আর দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, নির্বাচনের দিন গণভোট মেনে নেওয়া বিএনপির উদারতা।
অযথা অন্যায়ভাবে,
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী তরিকুল ইসলামের মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভা যশোরের টাউন হল ময়দানে অনুষ্ঠানে যোগ দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচনের দিনই গণভোটের দাবি পুনর্ব্যক্ত করেন। এ সময় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার কড়া সমালোচনা করে বলেন, রাজনৈতিক দলগুলোকে হাতের খেলনা মনে করলে ভুল হবে।
অপ্রয়োজনীয়ভাবে দেশে একটা গোলযোগ সৃষ্টি করবার পায় তারা। রাজনৈতিক দলগুলো হচ্ছে তাদের হাতের খেলনার মতো, এটা ঠিক হয়নি। আপনারা কথা দিয়েছেন, আমরা তো প্রত্যেকটা সবাই গেছি, প্রত্যেকটা সবাই আমাদের মতামত দিয়েছি। আজকে কেন আবার এই প্রসঙ্গ উঠছে যে রাজনৈতিক দলগুলোকে বসে এ বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে? তাহলে আপনারা কি করলেন এতদিন ধরে? আপনারা সঠিক কাজটি করেননি, পক্ষপাত দুষ্ট হয়ে কাজ করছেন। আমাদের
বিএনপি ভুইফড় কোনো দল নয় উল্লেখ করে মির্জা ফখরুল হুঁশিয়ারি দেন, রাজপথে নামলে বন্ধ হবে ষড়যন্ত্রকারীদের অপচেষ্টা।
ডক্টর ইউনূস, প্রফেসর ইউনূস, আপনারা সবাই তাকে জানেন, চেনেন। গণতন্ত্রকে রিস্টোর করবার, আমরা তাকে আবার শক্তিশালী করবার একটা সুযোগ সৃষ্টি হলো। তখন আবার কিছু সংখ্যক রাজনৈতিক মহল তারা আজকে অযথা অন্যায়ভাবে, অপ্রয়োজনীয়ভাবে দেশে একটা গোলযোগ সৃষ্টি করবার পায় তারা করছেন।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে গণফোরাম আয়োজিত সংবিধান সংস্কার নিয়ে এক আলোচনায় আমির খসরু বলেন, নির্বাচনের দিন গণভোট মেনে নেয়া বিএনপির উদারতা।
এই সংবিধানে গণভোটের কোনো প্রভিশন নাই। ক্লিয়ার। আপনি যদি গণভোট করতে হয় তাহলে এই সংবিধান পরিবর্তন করে গণভোটের প্রভিশন আগে আনতে হবে। তাহলে এই পরিবর্তনটা আপনাকে কোথায় করতে হবে? এটা তো সংসদে করতে হবে।
এছাড়া বনানীতে আরেক অনুষ্ঠানে বিএনপি নেতারা বলেন, পিআর পদ্ধতির দাবি নির্বাচন পেছানোর ষড়যন্ত্র।
যারা স্বৈরাচারী ফেসিস্ট ছিল তারা কিছু পালিয়ে আছে, কিছু অন্য দেশে পলায়ন করেছে, তারা যে ষড়যন্ত্র করবে না এমন তো কথা না।
আর এখানেও বাংলাদেশে কিছু ব্যক্তিরা কিছু ইস্যু নন ইস্যুকে ইস্যু করে এখানেও নানা রকমের সংকট সৃষ্টির চেষ্টা করছে। পিআর হইলে এমনও তো সময় আসতে পারে যে এই দেশে কোনো সরকার গঠন হবে না।
সব ষড়যন্ত্রকে ব্যর্থ করে ফেব্রুয়ারিতে ভোটের সার্বিক প্রস্তুতি নিচ্ছে বিএনপি, জানান নেতারা।
নির্বাচন আমরা স্বাগতম জানিয়েছি এবং আমরা সর্বদিকে প্রস্তুতি নিচ্ছি।
আদ্দিন সজীব, channel 24, ঢাকা।
আপনারা দেখেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
জাতীয় নির্বাচন ঘিরে মনোনয়ন বিতরণ শুরু করেছে এনসিপি, যেখানে দলীয় নয় জনসমর্থিত প্রতিনিধিরা প্রাধান্য পাবে বলে জানান দলটির নেতারা। এছাড়া জুলাই সনদ ও সংস্কার বাস্তবায়নের পক্ষে ৯টি দলের সাথে জোটের ইঙ্গিত দেন তারা।
তার এলাকার কি সমস্যা সেগুলো বলে থাকে, কিন্তু আমাদের রাষ্ট্রীয় যে আইনগুলো বানানোর কথা, ড্রাফটিং করার কথা, সে বিষয়ে তাদের কারো স্কিল সেট থাকে না।
নির্বাচন ঘিরে মনোনয়ন বিতরণ কার্যক্রম শুরু করল এনসিপি। দলটি বলছে, এ প্রক্রিয়ায় দলীয় নয়, প্রাধান্য পাবে জনসমর্থিত জনপ্রতিনিধি।
আমরা যদি ভালো কিছু প্রতিনিধি সংসদে পাঠাতে পারি, তাহলে আমাদের যে রুলস রেগুলেশন, জনগণের যে সমস্যাগুলো, সেই পলিসি যে ডিসিশন রয়েছে সেগুলো আমরা সমাধান করতে পারবো বলে আশা করি।
বৃহস্পতিবার সন্ধ্যায় দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে এনসিপির মুখ্য সমন্বয়ক জানান, তিন প্রক্রিয়ায় আগ্রহ ব্যক্তি সংগ্রহ করতে পারবেন মনোনয়ন।
আমরা কোনো দলের প্রতিনিধিকে মনোনয়ন দিতে চাই না, আমরা জনগণের প্রতিনিধিকে মনোনয়ন দিতে চাই এবং জনগণের মনোনয়ন দিয়ে জনগণের ভোটে আমরা তাদেরকে পার্লামেন্টে পাঠাতে চাই।
এক প্রশ্নের জবাবে ৯ দলের সাথে রাজনৈতিক জোটের কথা জানান নাসিরউদ্দিন পাটোয়ারী।
এটাই হলো আমাদের জাতীয় নাগরিক পার্টির উদ্দেশ্য এই প্রসেস শুরু করা।
তবে জুলাই সনদ ও সংস্কার বাস্তবায়নের পক্ষে বিএনপি বা জামাত থাকলে যে কোনো এক দলের সাথে নির্বাচনী জোটের সম্ভাবনা রয়েছে।
এখন আমরা প্রশ্নোত্তর সেশনে যাব। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেটা, যেহেতু বর্তমান পরিস্থিতিতে দেশ একটি সংকটকালীন মুহূর্তে রয়েছে, সেই জায়গাতে বিএনপি এবং জামায়াত ইসলাম যদি সংস্কার প্রক্রিয়াগুলো একটি জায়গাতে আসে এবং তারা যদি সংস্কারের ভবিষ্যতে বাস্তবায়ন করবে এ মর্মে প্রতিশ্রুতি দেয়, তাহলে বিএনপি অথবা জামায়াত যে কারোর সাথে আমাদের জোট হতে পারে। কিন্তু আমাদের এই যে প্রাথমিক যে শর্তটা রয়েছে, বিচার, সংস্কার, এই বিষয়ে আমরা যদি সমাধান না হয় তাহলে কারোর সাথেই কোনো জোটে যাব না।
সমালোচনা করেন জামাত ও বিএনপির মুখোমুখি অবস্থানের। বিরোধী দল হিসেবে বিএনপি ব্যর্থ অভিযোগ করে প্রশ্ন তোলেন, তারা কিভাবে সরকারি দল হিসেবে সফল হবে।
সংসদে গত 15 বছর বিরোধী দল হিসাবে কিন্তু বিএনপি ব্যর্থ। এখন বিএনপি নাকি সরকার গঠনের প্রচেষ্টা করছে। বিরোধী দল হিসাবে যে ব্যর্থ দল, তা আবার কিভাবে সরকারি দল হিসাবে সফল হবে, সেই প্রশ্নটা আমি রেখে গেলাম তাদের কাছে।
এর আগে প্রার্থিতা নিয়ে তাসনিম জারা বলেন, সবচেয়ে যোগ্য প্রার্থীকেই মনোনয়ন দিবে এনসিপি। ১৫ নভেম্বরের মধ্যে ঘোষণা হবে প্রাথমিক প্রার্থী তালিকা।
যারা রাজনীতিটাকে জনগণের সেবা হিসেবে দেখবে, রাজনীতিটা কোনো আয় রোজগারের পথ হিসেবে না, কোনো ব্যবসা হিসেবে না, কোনো প্রাইভেট এন্টিটি হিসেবে না, বরং জনগণের সেবা করতেই যারা রাজনীতি করতে চায় তাদের জন্য রাজনীতির পথটা উন্মুক্ত হবে। সেই উদ্দেশ্যে আমরা আজকে নির্বাচন
জুমাতুল বিদা, channel 24, ঢাকা।
প্রাক নির্বাচনী পরিবেশ এখনো নাজুক বলে দাবি করেছে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট IRI। তাদের শঙ্কা ভোটে হতে পারে রাজনৈতিক সহিংসতা। জুলাই সনদ বাস্তবায়নের ওপরও জোর দেয় সংস্থাটি।
গেল মাসে বাংলাদেশ সফর করেন যুক্তরাষ্ট্রভিত্তিক ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট আইআরআই এর প্রতিনিধিরা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের পরিবেশ, সংকট সম্ভাবনা নিয়ে রাজনৈতিক দল, অন্তর্বর্তী সরকার, নির্বাচন কমিশন সহ বিভিন্ন অংশীজনদের সঙ্গে প্রায় 2 ডজন বৈঠক করেন তারা। আইআরআই এর প্রতিনিধিদের সফর তুলে ধরা হয় বুধবার, যেখানে ফেব্রুয়ারি নির্বাচন শান্তিপূর্ণ, বিশ্বাসযোগ্য করতে অন্তর্বর্তী সরকারের উদ্যোগের প্রশংসা করা হয়। তবে এত প্রচেষ্টার পরও প্রাক নির্বাচনী পরিবেশ এখনো নাজুক বলে দাবি করেছে আইআরআই। বলা হয়েছে, নির্বাচনে রাজনৈতিক সহিংসতার শঙ্কা রয়েছে। প্রশ্ন আছে স্থানীয় প্রশাসনের নিরপেক্ষতা নিয়েও, এমনকি নিরাপত্তা বাহিনীর প্রতিও অবিশ্বাসের কথা বলছে আইআরআই। তরুণদের নেতৃত্বাধীন দল প্রবাসী বাংলাদেশিদের প্রথমবারের মতো ভোটার হিসেবে অন্তর্ভুক্ত করাকে এবারের নির্বাচনের সম্ভাব্য এক পরিবর্তনের ইঙ্গিত বলে মনে করে আইআরআই। তবে রাজনৈতিক দলগুলোর প্রার্থী মনোনয়ন প্রক্রিয়ায় স্বচ্ছতার অভাব রয়েছে, যথেষ্ট নয় নারীদের প্রতিনিধিত্ব। চ্যালেঞ্জ আছে উগ্র ও চরমপন্থী গোষ্ঠীগুলোর অসহিষ্ণু আচরণেরও, যা বাংলাদেশের ধর্মনিরপেক্ষ রাজনৈতিক ভিত্তিকে নড়বড়ে করে দিতে পারে বলে মনে করছে সংস্থাটি। এই মূল্যায়নের প্রেক্ষিতে ৮টি সুপারিশ দিয়েছে আইআরআই। এর মধ্যে রাজনৈতিক দলগুলোকে জুলাই জাতীয় সনদের বাস্তবায়নে প্রতিশ্রুতি দেওয়া, বিতর্কিত বিষয়গুলোর সমাধান, গণভোটের আয়োজনে সুস্পষ্ট আইনি কাঠামো নির্ধারণের কথা বলা হয়েছে। এছাড়া প্রস্তাবিত সংস্কার ও নির্বাচনী প্রক্রিয়া সম্পর্কে ভোটারদের অবহিত করতে সচেতনতা বাড়ানোর তাগিদও দেওয়া হয় সংস্থাটির বিবৃতিতে। আইআরআই এর প্রতিবেদন নিয়ে জানতে চাইলে সরকারের তরফ থেকে বলা হয়, পরামর্শ অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
আইআরআই যে ফাইন্ডিংস বা আশঙ্কার কথা আপনি বলছেন, এটার সঙ্গে সরকারের কোনো দ্বিমত নেই। সরকারও এই সমস্ত বিষয়ে অবগত রয়েছে এবং সে বিষয়ে সক্রিয়ভাবেই যে সমস্ত প্রস্তুতি নেওয়া দরকার সেগুলি নিচ্ছে।
তিনি আরো বলেন, আসছে নির্বাচন কেউ বানচাল করতে চাইলে সরকার শক্ত হাতে প্রতিরোধ করবে।
আগামী নির্বাচনকে সামনে রেখে কারা কিভাবে নির্বাচন বানচাল করার জন্য নানান ধরনের ষড়যন্ত্র করবে সে বিষয়ে মোটামুটি জাতি অবগত এবং সরকার।
Morshed Hasib, channel 24, Dhaka.
গুমের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, এমন বিধান রেখে গুম প্রতিরোধ প্রতিকার অধ্যাদেশ অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ।
ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, গুমের মামলায় অভিযোগ গঠনের ১২০ দিনের মধ্যে বিচার শেষ করার বিধানও রাখা হয়েছে।
নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন যে সংঘাত প্রতিরোধে ব্যবস্থা নিচ্ছে সরকার।
উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুমোদিত হল গুম প্রতিরোধ প্রতিকার অধ্যাদেশ ২০২৫, যেখানে আয়নাঘরকে শাস্তিযোগ্য অপরাধ ঘোষণা করা হয়েছে।
বৈঠক পরবর্তী সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, এ ধরনের মামলায় অভিযোগ গঠনের ১২০ দিনের মধ্যে বিচার শেষ করার বিধানও রাখা হয়েছে।
এই অধ্যাদেশে গুমকে সংজ্ঞায়নের পাশাপাশি চলমান অপরাধ মানে কন্টিনিউ অফেন্স হিসেবে বিবেচনা করে মৃত্যুদণ্ড সহ কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে।
নির্বাচন ঘিরে আইআরআই এর সাথে সরকারের দ্বিমত নেই উল্লেখ করে জানানো হয়, নির্বাচনী সংঘাত প্রতিরোধে ব্যবস্থা নিচ্ছে সরকার।
আইআরআই যে ফাইন্ডিংস বা আশঙ্কার কথা আপনি বলছেন, এটার সঙ্গে সরকারের কোনো দ্বিমত নেই। সরকারও এই সমস্ত বিষয়ে অবগত রয়েছে এবং সে বিষয়ে সক্রিয়ভাবেই যে সমস্ত প্রস্তুতি নেওয়া দরকার সেগুলি নিচ্ছে।
এছাড়া জুলাই সনদ জারির প্রসঙ্গে রাজনৈতিক দলগুলোকে বেঁধে দেওয়া সময়সূচির বিষয়েও আশাবাদী অন্তর্বর্তী সরকার।
পলিটিক্যাল পার্টিগুলো যদি কোনো ডিসিশন না নেন তাহলে তো আমরা আগেই আমাদের ল অ্যাডভাইজার তো বলেছিলেন যে সেক্ষেত্রে ইন্টারিম গভর্নমেন্ট নিজে একটা ডিসিশন নেবে, আর এই কি ডিসিশন হবে সেই বিষয়েও এখন প্রস্তুতিমূলক অনেক মিটিং হচ্ছে।
উপদেষ্টা পরিষদে জাতীয় লজিস্টিক নীতিও পাশ হয়েছে। এতে পণ্য পরিবহন ও সরবরাহ সহজ হওয়ায় বিদেশি কোম্পানিগুলো আগ্রহী হবে বিনিয়োগে।
উপরে হবে, because যারা এসে।
Jomatul Bida, channel 24, Dhaka.
আবার আমন্ত্রণ সন্ধ্যা ৭টার খবরে।
আপনারা দেখছেন channel 24। অ্যাটর্নি জেনারেলের পদ থেকে নির্বাচন করতে বাধা নেই, চাইলে পদত্যাগ করেও নির্বাচন করা যাবে। নিজ কার্যালয়ে সাংবাদিকদের কথা বলেন attorney general Asaduzzaman.
Attorney general সরকারের কর্মচারী নয়। অ্যাটর্নি জেনারেল সংবিধানের 64 অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রের আইনজীবী। এটা সরকারি কোনো কর্মচারী পদ না। Attorney General is free to go election, even ক্ষমতা থেকেও করতে পারেন। এখানে কোনো অ্যাম্বিগুইটির কিছু নাই। এটা সেটা।
রাজনীতির মাঠে এখন নির্বাচনী আলাপ, নগর থেকে গ্রাম সবখানে ভোট ভাবনা। এ নিয়ে চ্যানেল 24-এ থাকছে নিয়মিত আয়োজন। ৬৩ আসনে মনোনয়ন দেয়নি বিএনপি। বাগেরহাটের ৩টি আসন ফাঁকা রাখা হলেও প্রচারণা চালিয়ে যাচ্ছেন আগ্রহীরা। এদিকে আগেই প্রার্থী ঠিক করায় দক্ষিণাঞ্চলের এ জেলার ভোটের মাঠে অনেকটাই নির্ভর জামাত। বাগেরহাট প্রতিনিধি আরিফুল ইসলামকে সাথে নিয়ে স্বপ্নীল শাহরিয়ার শিশিরের রিপোর্ট দেখুন। ক্যামেরা ছিলেন জাহাঙ্গীর আলম রতন।
বাগেরহাট ইতিহাসের স্বরূপ আর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে সাজানো এক জেলা।
আগে এখানে ছিল ৪টি সংসদীয় আসন। সীমানা পুনর্নির্ধারণের পর এখন হয়েছে ৩টি। যদিও নির্বাচন কমিশনের এমন সিদ্ধান্তে নাখোশ স্থানীয় ভোটার, রাজনীতিবিদ সহ প্রায় সবাই। বিষয়টি হরতাল অবরোধ থেকে আদালত পর্যন্তও গড়িয়েছে। তবে এতে করে যে নির্বাচনী আলাপ কিংবা প্রচার থেমে আছে তা নয়। ভোট সামনে রেখে সমস্যা, প্রাপ্তি অপ্রাপ্তির হিসাব কষছেন ভোটাররা। তাদের অন্যতম দাবি বাগেরহাটের বেহাল সড়কগুলোর সংস্কার।
শুধু এই রাস্তা না, প্রত্যেকটা রাস্তা, বাগেরহাটের প্রত্যেকটা রাস্তার বাজেট বারবার পাশ হয়েছে, আমরা শুনতে পাইছি বা আমরা জানতে পারছি বিষয়টা, কিন্তু কখনোই কোনো রাস্তার কাজ হয় না।
আমরা চাই যেই আসুক না কেন, ভালো কেউ আসুক এবং আমাদের এই রাস্তাটা যেন খুবই জরুরিভাবে কাজটা যেন করে।
বাগেরহাটে জলাবদ্ধতা এবং নদীখাল দখলও একটি বড় সমস্যা। দক্ষিণাঞ্চলের অনেক জেলার মতো এখানেও আছে সুপেয় পানির সংকট।
পানির কষ্ট আছে, অনেক দূরে যাই খাবার পানি আনতে হয়, তারপরে ময়লা পানি।
এই এলাকা তো বেড়ি বাঁধ দেওয়া হয়েছে, গেট আছে, গেটটা যদি নিয়মিত ওনারা ওই সময় আটকায় রাখেন তাহলে আমাদের এলাকার জন্য লবণ পানিটা ঢুকতে পারবে না, ফসলের কোনো ক্ষতি হবে না।
বাগেরহাটের সবগুলো আসনেই দলীয় প্রার্থী মনোনয়ন চূড়ান্ত করেছে জামায়াতে ইসলামী।
তো এবার একটা ব্যতিক্রম অবস্থা আমরা দেখতে পাচ্ছি। ভোটারদেরকে প্রতিশ্রুতি দেওয়ার আগেই ভোটাররা যে কথাগুলি বলছে, আমরা তো 12 বছর ভোট পাই, আমরা বঞ্চিত হয়ে সব জায়গায় অবকাঠামোগত অবস্থা খুবই নাজুক, ঘেরের জলাবদ্ধতা নিয়ে সমস্যা আছে, ঘের দখল কেন্দ্রিক একটা সমস্যা আছে।
অবকাঠামোগত উন্নয়ন, পরিকল্পিত শিল্পায়ন সহ নানা প্রতিশ্রুতি দিচ্ছেন তারা।
এই সমস্যাগুলো আমরা শুনছি এবং এগুলি সমাধানের জন্য বাস্তব পদক্ষেপ নেব, এই প্রতিশ্রুতি আমরা অবশ্যই তাদেরকে দিচ্ছি।
অন্যদিকে বাগেরহাটের ৩টি আসনে বিএনপির প্রার্থী এখনও নির্ধারিত হয়নি। দলটির নেতারা বলছেন, ১০ নভেম্বর সীমানা নিয়ে আদালতের সিদ্ধান্তের অপেক্ষায় তারা।
জনপ্রতিনিধি হিসেবে প্রায় 15-16টার মতো উঠান বৈঠক করেছি এবং আমি জানার চেষ্টা করেছি যে এখানকার মানুষের প্রধান সমস্যা কোনটা।
তবে সম্ভাব্য প্রার্থীরা কাজ করছেন, দিচ্ছেন স্থানীয়দের প্রত্যাশা পূরণের অঙ্গীকার।
আমরা মনে করি এই জনপদের এই যে বিশ্বমানের সম্পদগুলোকে আছে, এগুলোকে যদি আমরা কাজ করতে পারি তাহলে আমাদের এখানে যেমন কর্মসংস্থান হবে, জাতীয় অর্থনীতিও কিন্তু অনেকভাবে সমৃদ্ধ হবে আমাদের এই জনপদের হাত ধরে।
বাগেরহাটের মোট ভোটারের প্রায় অর্ধেক নারী। নির্বাচনী ফল নির্ধারণে অন্যতম নিয়ামক হতে পারেন তারা। ভোটাররা বলছেন, নানা চ্যালেঞ্জ থাকলেও সুন্দরবন, মোংলা, ইপিজেড এসব নিয়ে বাগেরহাট একটি সম্ভাবনাময় জেলা। এই সম্ভাবনাকে যারা সঠিক পথে নিতে পারবেন এবং স্থানীয় মানুষের চাহিদা পূরণ করবেন, ভোট বাক্সে তাদের পক্ষেই লেখা হবে জয়। Swapnil Shahriar Shishir, channel 24, Bagerhat.